আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি শয়তান কাদের পিছনে সবচেয়ে বেশি লেগে থাকে এই বিষয়টা নিয়ে কয়েকটি কথা বলার জন্য। শয়তান কাদের পিছনে সবচেয়ে বেশি লেগে থাকে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো শয়তান সত্যিকার অর্থে কাদের পিছনে সবচেয়ে বেশি লেগে থাকে, এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে হলে আপনাকে আমার এই পুরো ভিডিওটি শুনতে হবে। তো প্রথম কথা হচ্ছে, আল্লাহর যে বান্দা সবসময় নাফরমানিতে লিপ্ত, ধরেন সে নেশা করে, জুয়া খেলে, বিভিন্ন হারামের সাথে সে সম্পৃক্ত, হ্যাঁ, সুদ ঘুষ খায়, তারপরে সুদের কারবার করে, মানুষদেরকে ঠকায়, প্রতারণা করে, ওরে সব কিছুর ভিতরে শয়তান তারে মজায় রাখছে, শয়তান তার কাছে যায় না আর। ভালো করে বুঝবেন কথাগুলো। ধরুন আপনি নিয়মিত নাটক সিনেমা দেখে সময় নষ্ট করেন, শয়তান আপনাকে এটা আপনার মধ্যে মজা ভালো করে দিয়ে দিছে, আপনি অন্য কিছু করতে আর পছন্দ করেন না। আপনি সব সময় নাটক সিনেমা বিভিন্ন অশ্লীল জিনিস নিয়ে আপনি পড়ে থাকেন, এটাই আপনার কাছে ভালো লাগে। আপনার কাছে কিন্তু শয়তান আর যায় না, কারণ চাবি একটা দিয়ে আপনারা ছাইড়ে দিছে। আপনি সুদ ঘুষের কারবার করেন, 10 টাকা লাগাইলে 12 টাকা আসে, 100 টাকা লাগাইলে 110 টাকা আসে, এরকম সুদের কারবার আপনার মধ্যে আছে। অনেক মজা, অল্প টাকা দিলে কিছুদিন পরে বেশি টাকা পাওয়া যায়। এটাও আপনাকে শয়তান আপনার ভিতরে এটা মজাই দিছে, এটার ভিতরে আপনাকে সে একবারে চাবি দিয়ে আটকাই দিছে, আপনার কাছে সে আর পরবর্তীতে যায় না। আপনি কোনো জিনার সাথে সম্পৃক্ত, আপনি জিনা করেছেন, কোনো হারাম সম্পর্কে লিপ্ত আছেন, শয়তান আপনাকে এটার মধ্যেও মজাই দিছে, অর্থাৎ এটার মধ্যে আপনাকে দিয়া তালা মাইরা, অর্থাৎ চাবি দিয়া নক করে দিয়ে দিছে। শয়তান এটার জন্য আপনার কাছে আর যায় না। এরকম ধাপে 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 যত বড় বড় অপকর্ম পাপ আছে, যেগুলো আল্লাহর কাছে ঘৃণিত নিকৃষ্ট, সমাজের কাছেও ঘৃণিত নিকৃষ্ট, এরকম পাপে যারা লিপ্ত আছে, শয়তান তাদের প্রত্যেকের ভিতরে চাবি মাইরা সাইরা দিছে। এ পাপ কাজে সে অভ্যস্ত হয়ে গেছে, তার অভ্যাসে পরিণত হয়ে গেছে, শয়তান তার কাছে আর যাওয়ার প্রয়োজন পড়ে না। এখন প্রশ্ন হচ্ছে, শয়তান তাহলে যায় কাদের কাছে সবচেয়ে বেশি? আমার মতো আপনার মতো কিছু লোক আছে যারা প্র্যাকটিসিং মুসলিম, আগে সলাৎ পড়তো না, এখন সলাৎ পড়া শুরু করছে। আগে রোজা রাখতো না, এখন নিয়মিত রোজা রাখে। আগে দাড়ি ছিল না, এখন দাড়িটা রেখে দিছে। আগে টাকনুর নিচে কাপড় পরতো, এখন টাকনুর উপরে পরে। এরকম যারা প্র্যাকটিসিং মুসলিম, অর্থাৎ যারা পাপ কাজ ছেড়ে আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য সে ইসলামের পথে ফিরে এসেছে, শয়তান তার কাছেই সবচেয়ে বেশি যায়। আল্লাহর ওই বান্দা যখন চিন্তা করে যে আমি কালকে সকালবেলায় ফজরের সলাতটা জামাতের সাথে আদায় করব। সে যখন চিন্তা করে রাত্রেবেলায়, ঠিক তখন থেকে ফজর হওয়ার আগ পর্যন্ত সারা রাত শয়তান তার কাছে আঠার মতো লেগে থাকে, তারে কিভাবে এই সলাত থেকে বিমুখ করা যায়। এই রাতের ভিতরে, এই সময়টুকুর ভিতরে সর্বক্ষণ তার অন্তরের মধ্যে সে ওসওয়াসা দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। আল্লাহর কোনো বান্দা যখন চিন্তা করে যে কালকে শুক্রবার, শুক্রবার জুমার দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, আমি এই জুমার দিনে সকাল সকাল গোসল করে সবার আগে মসজিদে চলে যাব, এই চিন্তা যখন কোনো আল্লাহর বান্দা করে, তখন শয়তান তার এই চিন্তা হওয়ার সাথে সাথেই তার কাছে লেগে যায়। এই জুমার নামাজে যাওয়ার আগ পর্যন্ত অল টাইম অনবরত তার কাছে লেগে থাকে, তাকে পথভ্রষ্ট করার জন্য, ওসওয়াসা দেওয়ার জন্য। হয় কাপড় নষ্ট হয়ে গেছে, নাহলে কাপড় ধুইতে হবে, নাহলে কোনো একটা কাজ তার হাতে বেজে গেছে, মানে কোনো না কোনো ক্রমে সে যেন সবার আগে যেন মসজিদে না ঢুকতে পারে। এগুলো যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে আপনারা যারা পাপ কাজে লিপ্ত আছেন অথবা পাপ কাজ করেন না কিন্তু নিয়মিত সলাতও পড়েন না, আপনি এখন সিদ্ধান্ত নেন যে আগামীকালকে সলাৎ পড়বেন, ফজরের জামাতের সাথে সলাৎ পড়বেন, পড়ে 5-10টা কোরআনের আয়াত আপনি পড়বেন। এই প্ল্যানিংটা আপনি এখন করেন, করার পর দেখেন ওই আগামী ফজর হওয়ার আগ পর্যন্ত আপনার মনের অবস্থার কয়টা যে বাজে। এই কথাগুলো কেন বললাম? যারা প্র্যাকটিসিং মুসলিম, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ভালোবাসার জন্য সে পাপ থেকে ফিরে এসে আল্লাহর কাছে ফিরে এসেছে, আল্লাহর কাছে সে প্রত্যাবর্তন করেছে, তার ভিতরে কিন্তু যখন সে ফিরে আসে তখন তার ভিতরে কিন্তু ভয়ের মাত্রাটা অনেক বেশি থাকে আল্লাহর প্রতি। আর শয়তান এটাই সবচেয়ে বেশি নারাজ হয়। যখন অসৎ পথ থেকে সৎ পথে এসে আল্লাহর কোনো বান্দা আল্লাহর কাছে যখন ক্ষমা প্রার্থনার ফরিয়াদ করে, তখন শয়তান শুধু পারে না চিৎকার করে কান্না করতে।
এই জন্য একটা কথা মনে রাখবেন, যারা পাপ কাজে লিপ্ত আছে, বেপর্দায় চলতেছে যেসব নারী, যে সমস্ত ভাইরা তাদের স্ত্রীদেরকে বেপর্দায় চালাচ্ছে, যে সমস্ত বোনেরা নিজেদের খেয়াল খুশি মতো চলছে, যে সমস্ত ভাইরা হারাম সম্পর্কে লিপ্ত আছে, এই যে পাপাচারগুলো তার মধ্যে আছে, এগুলোর জন্য কিন্তু তারে বললাম না যে চাবি মাইরা শয়তান তো তারে দিছে সাইরা, এগুলোর জন্য কিন্তু আল্লাহর কোনো বান্দার কাছে শয়তান ওইভাবে আর যায় না। কিন্তু যে বান্দা আল্লাহর পথে ফিরে এসেছে, সৎ কাজ করার জন্য আল্লাহর কাছে ফিরে এসেছে, তার জীবনের অতীতের সমস্ত পাপগুলো সে বর্জন করে সে আল্লাহর পথে ফিরে এসেছে, সে যখনই কোনো ভালো একটা কাজে চিন্তা করে যে আগামীকালকে আমি এটা করব, অথবা আগামীকালকে আমি রোজা রাখবো, আগামীকালকে আমি ফজরের সালাত পড়বো, অথবা কোরআন তেলাওয়াত করবো, 5টা হাদিস পড়বো, বা কোনো একটা ভালো কাজে আমি দান সাদাকা করব, এরকম কোনো প্ল্যানিং যখন সে বান্দা যখন করে, তখনই শয়তান তার কাছে আঠার মতো লেগে থাকে। তার কাছ থেকে কিভাবে এই চিন্তাগুলো, এই ভালো কাজের চিন্তাগুলো তার কাছ থেকে সরানো যায়। তো অবশ্যই বুঝতে পারছেন আমার এই ভিডিওতে শয়তান প্রকৃতপক্ষে কার কাছে সবচেয়ে বেশি যায়। তবে এইটা ভাববেন না কখনো যে আপনাকে যে পাপ কাজে সে লাগাই দিছে, আপনাকে পাপের মধ্যে মজাই দিছে, আপনাকে পাপের মধ্যে চাবি দিয়া ছাইরে দিয়া একেবারে লক করে দিছে, আটকাই দিছে। আপনি এটা ভাববেন না যে শয়তান আপনার কাছ থেকে একবারই চলে গেছে, না, মানে সে আপনাকে এই পথে ঢুকিয়ে, এই পাপের পথে ঢুকিয়ে সে দূরে বসে হাততালি দিচ্ছে আর আল্লাহর সাথে সে বলছে, দেখো তোমার বান্দারে আমি দিছি। তো এই জন্য যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আপনি চিন্তা করুন না আল্লাহর পথে ফিরে আসার, ভালো কাজ করার, সৎ পথে থাকার। আপনি যদি আপনার চিন্তা চেতনাকে পরিবর্তন করুন, আল্লাহর পথে আসবেন, সলাৎ পড়বেন, নিয়মিত ভালো কাজ করবেন, এ চিন্তা যদি করতে থাকুন আর চেষ্টা যদি আপনি চালিয়ে যেতে থাকুন, তাহলে শয়তান যতই ওয়াসওয়াসা দিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আপনাকে সহযোগিতা করবেন। আল্লাহর সৎ পথে থাকার মতো শক্তি আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যে দান করবেন। এই জন্য টার্ন টু আল্লাহ, আল্লাহর কাছে ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথেই একমাত্র পথ, যে পথে শান্তি। আর এই পথ ছাড়া পৃথিবীর যতখানি আপনি ছোটাছুটি করুন না কেন, শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।